হ্যালো বন্ধুরা, সুস্বাগতম। দক্ষিণ এশিয়ায় নদীর তলদেশে প্রথম সুড়ঙ্গ পথ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল। এই টানেল ঘিরে সরকারের রয়েছে নানা রকম প্রত্যাশা এবং সম্ভাবনা। চীনের সাংহাই শহরের আদলে চট্টগ্রাম শহরকে ওয়ান সিটি টু টাউন মডেলে গড়ে তোলার লক্ষ্যে টানেলটিকে নির্মাণ প্রকল্প গ্রহণ করা হয়েছিল। নির্মাণ কাজ শেষে গত বছরের 28শে অক্টোবর এই টানেলটি উদ্বোধন করেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উদ্বোধনের পরদিন থেকে আনুষ্ঠানিকভাবে টানেলে গাড়ি চলাচল শুরু হয়। সেই হিসেবে 6.5 মাস হলো গাড়ি চলাচলের জন্য উন্মুক্ত হয়েছে অপার সম্ভাবনাময় এই টানেল। কিন্তু এই 6.5 মাসে দেখা যাচ্ছে প্রত্যাশা অনুযায়ী গাড়ি চলছে না এই টানেলটিতে। ফলে টোল আদায় হচ্ছে কম। সব মিলিয়ে দিন শেষে আয়ের চেয়ে এটির জন্য ব্যয় হচ্ছে বেশি। সেতু কর্তৃপক্ষের হিসাব বলছে, টানেলটি নিয়ে এখনও পর্যন্ত দিনে গড়ে চলছে 4000-এর কম বেশি কিছু গাড়ি, যা প্রত্যাশার প্রায় 4 ভাগের 1 ভাগ। টানেল থেকে টোল বাবদ প্রতিদিন গড়ে উঠছে 11,80,000 টাকা। বিপরীতে টোল আদায় এবং রক্ষণাবেক্ষণ বাবদ দৈনিক গড়ে এর খরচ হয় 37 লক্ষ টাকা। টানেল তৈরিতে বাংলাদেশ সরকারের অর্থায়নের পাশাপাশি ঋণ নেওয়া হয়েছে চীন থেকে। বাংলাদেশের সেতু কর্তৃপক্ষ বাসেক সূত্র জানিয়েছে, এই চীনা ঋণের কিস্তি পরিশোধ শুরু করতে হবে এবছর। আয় কম হওয়ার কারণে টানেলের রক্ষণাবেক্ষণের ব্যয় অন্যান্য সেতুর আয় থেকে দিলেও ঋণ পরিশোধের রাজস্ব খাত থেকে সরকারকে ভর্তুকি দিতে হবে। টানেল দিয়ে গাড়িতে কর্ণফুলী নদী পার হতে সময় লাগে মাত্র 3 থেকে 4 মিনিট, অর্থাৎ এই অল্প সময়ে যাওয়া যায় এক প্রান্ত থেকে অপর প্রান্তে। কিন্তু টানেলের এক প্রান্তে প্রশস্ত করা হয়নি বিভিন্ন গন্তব্যে যাওয়ার সড়ক। অর্থনীতিবিদরা বলছেন, কর্ণফুলীর নদীর এক পাশে শহর সম্প্রসারণে তেমন পদক্ষেপ নেই চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের। টানেল কেন্দ্রিক শিল্পায়ন নিশ্চিত হলে তবেই এই টানেলটির ব্যবহার বাড়বে বলে মনে করছেন তারা। বন্ধুরা, আপনারা কে কে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলে গিয়েছেন জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।